হ্যাঁ, ঘুষাইতে হবে।
না না, আপনি কই কাটছেন?
কে
চোর দিন কোন খান
আপনি যেখানে করছেন সেখানে নিয়ে যাবেন।
ওইটা
যাবি না কা বেটা?
আর সিস্টেম আছে এই এলাকা ছাড়েন, যান।
যান। আনুমানিক এইখানে কয় কেজি মধু আছে?
দশ বার কেজি দিব।
দশ থেকে বারো কেজি।
হ্যাঁ
যেই বাসা থেকে চাকটা কাটছেন সে বাসায় আমরা যাব, রাজি আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি হেন যাম গেলিয়া সারাদিন ঘুরে ঘুরে আমি সাক কাটবো, আমি আপনার প্রমাণ দেবো।
তাহলে আপনি প্রমাণ দিবেন না? আপনি প্রমাণ দিবেন না? এই যে দুই নম্বরের ব্যবসা, যদি পিওর মধু হয় চাকের ভিতরে থামেন, আমি আপনাদের বলি, এই যেগুলা আছে না, এগুলার মধ্যে মধু ঢুকে থাকবো।
আপনি সাক তাহলে এক চাকি নিয়ে যান, যে জায়গায় লান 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 আপনি সাক তাহলে কোন? হ্যাঁ
মধু চিপলে আমি বলি সুরে পড়বে এক কেজিতে যদি আপনার দশ কেজি মধু হয়, সুরে হবে দুই কেজি, আট কেজি চিপড়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কথা আমার ঠিক আছে?
না না, আপনার কথাটা আমার কথা, আপনার কথা যাই, আপনার কথা শোনেন, আমার কথাটা একটু বুঝেন।
আট কেজি চিপড়াইতে হবে। আপনার চাক কোথায়? আপনি চিপছেন কেন? আপনি কেন চিপছেন?
আপনার ভাই চাক তাহলে আপনার অর্ধেক দেওয়া লাগবে, অর্ধেক আমি আনু।
হ্যাঁ হ্যাঁ দিবেন অর্ধেক, সেই অর্ধেক কোথায়?
আমার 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 কথা শুনতে সেটা কথা বলেন।
বলেন বলেন
আরে আপনি আর কথা শুনতেন না কে?
বলেন, আমি শুনতেছি, বলেন।
চাকের মধুতে ভিজে না পিঠা খাই।
না সিপাইয়া মধু দিব না, দিব না।
হ্যাঁ, কে দিব না?
আর আমরা চাক তাহলে কোন যে মালিক আহিবারে দিব না।
কে দিব না? কে দিব না মধু? কে বলছে আপনারে?
আপনার চাক আছে
মানে আপনারে খুলেন, আপনারে চাক চিপড়াইয়া এই দলা দিয়ে দিছে নাকি? দলা আবার দিয়ে দিছে, দলা দেওয়া যাইবো, দলা দেওয়া যাইবো নাকি?
মুম তো তা যায় না।
না না, চিপড়াইয়া দলা ওনারা দিয়ে দিছে। এই চিপড়াইয়া এই মুরব্বীরে দলা দিয়ে দিছে, দেখেন দলা দিয়ে দিছে, তাই না? এক কেজি মধু কত বেচেন
এ দলা গতবার কার?
হ্যাঁ, মধু আটশো টাকা বেশি, আটশো।
আপনি? কত বেচেন এক কেজি? আটশো টাকা বেচেন।
হ্যাঁ হ্যাঁ,
আটশো টাকা দিয়ে মানুষ শিরা কিনা খাবে?
চিনি সিরিয়াল নেবেন গেলিগা।
আপনি নিয়ে আসছেন কেন? মানুষ তো বোঝে না, মধু থাকবে চাকের মধ্যে, চাক চিপড়াবে, ওইখানে সুরাও থাকবে।
আমি নিয়ে আসছি, যদি ভালো না নিয়ে না শাকের মধ্যে ভাই, এটা আমার শাকটা আমার বাইবো না।
না না, আপনি যে ওনার সাথে চ্যালেঞ্জ করলেন, এই লোকটার সাথে আপনি চ্যালেঞ্জ করলেন, এটা কি আপনি ঠিক হয়েছে?
হ্যাঁ, ধরা খাই যাবেন কি হইলো?
এটা কি আপনি ঠিক হয়েছে?
এই যে শোনো, চাক কাইটা ভিজে না পিঠা খাই না মুখে গেলে।
আপনি প্রমাণ দেন, আপনাকে এক লক্ষ টাকা দেন, প্রমাণ দেন আপনি কোথায় কাটছেন, প্রমাণ দেন, আপনাকে এক লক্ষ টাকা দিব।
আছে শাক আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ,
আসেনি?
কি আপনি প্রমাণ দেন,
শাক আছে আপনার কাছে?
ক্ষীর রান্না খাই আমি অরিজিনাল মধু
আপনাকে এক লক্ষ টাকা দিব।
শাক আসেনি?
দিয়া, একশের মধু চুমুক করে খাই।
চাক আমি কাটছি,
না না না, আপনাকে এক
এই পিঠে আমি
চাক আমি কাটছি, মধু আমি বাইর করছি।
লক্ষ, হ্যাঁ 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 হ্যাঁ, কোথায়?
এনে কি পরিমাণ আমি আমি করে পারবো, আমিও করে পারবো। এটার মধ্যে শিরা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিরা সবই শিরা, এখানে মধু নাই।
সবই।
এখানে আমরা কিভাবে বলবো মধু আছে?
ওরে ভাই, আপনি তো জোরের কথা কইতাছেন ভাই, এটা তো মানুষের ক্ষতি করতেছেন।
না না না, আপনি প্রমাণ দেন, আপনি প্রমাণ দেন। আপনি আপনি একজন, আপনি একজন দশ জনের ক্ষতি করতেছেন, আপনি একজন দশ জনের ক্ষতি করতেছেন, আপনি প্রমাণ দেন।
না, এটা এটা তো এটা তো তাহলে এখন আপনি এটা তো জোরের কথা কইতাছেন আপনি। ক্ষতি করম গেলি গা, শাক তাহলে কোন?
আপনি আমার গাড়ি আছে, আমার গাড়ি আছে, আপনি প্রমাণ দেন,
কি হয়েছে ধরা খাই না।
শাক তাহলে কোন আমি কাইটা দিই।
আমার প্রমাণ দেন। সেটা অন্য হিসাব, সেটা অন্য হিসাব।
এইটা গলতে গলতে কাটছেন, হেলে যাবো আমি।
এ না সারাদিন ঘুরে ঘুরে আপনার
না
হ্যাঁ, ঘুষাইতে হবে।
যাবেন কে?
না না, আপনি কই কাটছেন?
হ্যাঁ, চোর দিন কোন খান
আপনি যেখানে করছেন সেখানে নিয়ে যাবেন।
ওইটা
যাবি না কা বেটা? যাবি না কা?
আপনি যেখানে কাটছেন সেইখানে বেচবেন, এইখানে কেন নিয়ে আসছেন?
একশো টাকা গেলে একশো টাকায় যেতে হবে।
বুঝি নাই
মানুষকে কেন ঠকান আপনি?
একশো টাকা চাকটা একশো টাকায় যাবো।
কে রে বা কাহা কে লিগা?
হ্যাঁ হ্যাঁ, মাথায় গুল দিলি তুমি
মানুষকে আপনি কেন ঠকান?
না না, ভালো লাগলে নিবেন।
একটা মাথায় দিলি তুমি।
না না, মানুষকে আপনি কেন ঠকাবেন? আটশো টাকা দিয়ে আমরা কিনে খাবো, ভালো কথা, আমরা চিপড়াই নেবো কি?
জোরের কথা ওরা বেশি কথা একটা চাকের মধু
আমরা আপনি আপনি তাহলে ধরা খেলেন কেন?
আমার দেশের বাড়ি বৈরব,
তুমি তো তোমরা
ভৈরব থেকে আপনি চা কেনার জন্য
আমি তো এই গ্রামে চাকরি।
আমি গতবার
আপনি তো ধরা খেয়ে গেলেন গা।
বাসা কোথায়? বাসা কোথায়?
মধু বিক্রি করছি শস্য ফুলে,
হ্যাঁ, কালামপুর।
বাসা কোথায়? কালামপুর।
আমার কাছে পার্টি আছে। লুঙ্গি পরে, লুঙ্গি পরে চাষের মতো
এটা প্রমাণ দিয়ে
শাক গেরামতে ঘুরে ঘুরে কাটি, বিভিন্ন জায়গায় কাটি।
কোন জায়গায়?
আমার কি আমি একজন নামলো ওনার বাড়ি থাকতে
আপনি আপনি প্রমাণ দিলে আপনাকে এক লক্ষ টাকা দেবো আমি,
না না না, আসলে আমি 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 কথা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা চালান, আচ্ছা চালান।
এক লক্ষ টাকা দেবো। দেন প্রমাণ দেন।
সকালে চা কেটে বাজার আইছে, তা
হ্যাঁ, তাইলে কি
এক কুড়া
কসবাড়ি কাছে
এইটার অর্থ কি? না না, এই সামেন, এটার অর্থ কি? এটা যে বোঝায় যে আমি আমি কাইটা নিয়ে আসলাম, এটা প্রমাণ দেওয়া লাগে।
এ ভাই, এটা লইয়া গুলে কুবা মেতরগিরি করি।
এটা এটা প্রমাণ দেওয়া লাগে।
আর এটা থাকলে শাকের অবর বুঝবো।
আপনারা কে বলছে আমরা মধু কিনে খাই না?
মনসুদা আন্তারি অনেক সময় পারে না।
হ্যাঁ,
সরজিনি কোথাকার বাটপার
এইগুলা আর করা যাবে না। আর করবেন? আর করবেন? নাহলে পুলিশে ফোন দেবো এখন আমি।
এইটা আনতাম না আর
এটা না, আপনি পিওর মধু নিয়ে আসবেন, এটা দুই নাম্বার মধু।
মধু মার মধু হইলে হান্ডা কোথায়? হান্ডা হান্ডা তো দেনা রে বাবা, মালিক কাছে টাকা ওর ভাই দেনা তো।
কে দেয় না? কে দেয় না? সেখানে চলেন, চলেন প্রমাণ দেন যে আপনারা চাক দেয় না, আপনি প্রমাণ করেন, চলেন তাহলে।
যেন কাছে হেনে লওয়া যায়।
হ্যাঁ, আমি অত দূরে যেতে আমরা লিয়ে কেন কারণ নাকি
এটা ভালান, আপনি প্রমাণ দেন, ফাঁকে দশ টাকা ফাঁকে দাও এটা। তাহলে আপনি প্রমাণ দেন যে আপনারা চাক দেয় না, এটা প্রমাণ দেন। কি বলেন?
এটা তো আমার লোকই থাকবো।
আপনাকে যে প্রমাণ চাক দেয় না সেটা আপনি প্রমাণ করেন। থাক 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 থাক, না ফালায়েন না, ফালানো যাবে না, ফালানো যাবে না। আপনি আপনি কাকা ফালা যাবে না, আইন হাতে নেওয়া যাবে না। আইন আমরা হাতে নিতে পারি না। আমরা কি করতে পারি? সচেতন করতে পারি মানুষকে।
একটা কথা বল, আমি যাইছি, আমি যাইছি,
দেখেন, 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 অমল দেখেন, আপনি
আমি যাইতেছি, আমি নিজে কাটি নিজে বেশি।
দেখান, দেখান। হ্যাঁ, আপনি কি কারণ দেখেন, আপনি দেখান, সবাই দেখুক।
আস্তে আস্তে আমি যাই, আমি যাই, আমি যাই, আমি যাই।
নেন, কি এটা?
হাম
আপনারা বলছে অত রূপ দেওয়ার জন্য, এত রূপ দেওয়ার জন্য বলছে, হাত নষ্ট করলেন আপনি এখন।
বলছো তো উনি।
রাগ।
না না, ওইটা ফোর সাবজেক্ট, উনি প্রমাণ দিব। হাত দিয়ে আমি আপনি কি বুঝবো?
এই এই কাছের কাছে এক গ্লাস পানি নিয়ে আসেন তো।
না না, ওইটা সম্ভব না, ওইটা সাবজেক্ট না।
যেটা মধু, এই যে দুই হাতে আটাই বাজবো না, মানে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেনি শিরাটা বাজবো, এই যে আমার লাগতেছে আটা।
আটা আটা বাজে না তো
এই আপনি লয়ে যান, কোন জায়গায় আনছেন?
এই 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 এত কথা বাদ কইবেন আপনারা।
প্রমাণ দিয়ে পারে না।
এই আপনি আর সিস্টেম আছে।
চলে যান তো, এই এলাকা ছাড়েন, যান।
যান, ফাঁকে যান গা, যান ফাঁকে যান গা।
এলাকা
এলাকার লোক ভালো লোক, আপনি ভেজাল দিয়েন না।
মিয়া চলে যান, যান।
যান গা, যান গা, যান গা, যান।
নিয়ে নাহলে ডাইলে দেবো।
তবে আপনি এই যে বন্দি থাকলে আপনার কাছে আর কেউ মধু কিনবো না, ফ্রেশ মধু আর কেউ কিনবো আপনার কাছে।
আপনি চলে যান এখন, এই এলাকা ছাড়েন, যান, এলাকা যান, যান যান।
যান গা। আপনি এই মুরব্বিটাকে ওনারে ওনারে মানে না বোঝার কারণে অনেকেই ওনারে ভুল বুঝতেছে।
এই আমার ব্যানারটা।
আসলে তো আমাদের সকলকে সচেতন হওয়া দরকার, তাই না?
এই যান, যান, এই যান, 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 চলে যান।